আসসালামু আলাইকুম। এটি হলো প্রবাসী সেবা কেন্দ্র। এটি কিন্তু রিয়াদে অবস্থিত। রিয়াদ ভাতা মদিনা মার্কেটের পিছনের সাইডে কিন্তু এটি অবস্থিত। আপনারা যারা পাসপোর্ট রিনিউয়াল, এনআইডি কার্ড বিভিন্ন কাজ করাতে চান, তারা কিন্তু এখানে এসে আপনার কাজটি সম্পন্ন করতে পারেন। যারা মনে করেন যে এম্বাসিতে যাওয়া ঝামেলা এবং অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তারা কিন্তু আপনার কাজটি এখান থেকে সম্পন্ন করতে পারেন। এটি রিয়াদ ভাতা মদিনা মার্কেটের পিছনের সাইডে অবস্থিত। আপনি কিন্তু এখন থেকে চাইলে এখান থেকে এসে আপনি যে কোনো সেবা নিতে পারেন। আপনার পাসপোর্ট রিনিউ করা ইত্যাদি যে কোনো বিষয়ে আপনি কিন্তু এখান থেকে সেবা নিতে পারবেন। আপনার এনআইডি কার্ড তৈরি করা, প্রবাসী কার্ড তৈরি করা ইত্যাদি যে কোনো কাজ কিন্তু আপনি চাইলেই অনায়াসে এখানে করতে পারবেন। এটা রিয়াদ বাথা মদিনা মার্কেটের পিছনের সাইডে অবস্থিত, তিনতলায়। আপনারা যদি লিফট দিয়ে আসেন তাহলে তিনতলায় অবস্থিত এটি। আপনি যদি 5 বছরের মেয়াদে আপনার পাসপোর্টটি রিনিউ করতে চান, তাহলে কিন্তু এখান থেকে 165 রিয়াল দিয়ে আপনি কিন্তু খুব সহজেই এখান থেকে আপনার পাসপোর্টটি রিনিউ করতে পারবেন। এবং তাদের সেবা এবং মান কিন্তু মোটামুটি অনেক ভালো। এম্বাসিতে যারা ঝামেলা মনে করেন যে লম্বা লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়, তাদের জন্য কিন্তু এটি একটি বেস্ট অপশন। এই প্রবাসী সেবা কেন্দ্রটি কিন্তু মদিনা মার্কেট থেকে পিছনের সাইড এবং লুলু থেকে যদি আপনি আসেন, লুলুর কিন্তু 4 নাম্বার গেট থেকে যে দেখুন পানির যে ট্যাঙ্কিটি ওদের থেকে দেখা যাচ্ছে, এবং ও সাইড থেকে দেখুন লুলুর গেট দেখা যাচ্ছে। 5 নাম্বার গেট থেকে আপনি কিন্তু সরাসরি এখানে আসতে পারবেন।